নাজমুল ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, আন্দোলনের শক্তি, নাজমুল ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, নাজমুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, নাজমুল ভাইয়ের ভয় নাই। খালেদা জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক রহমান, রহমান, আন্দোলনের শক্তি, নাজমুল ভাইয়ের মুক্তি।
যে এই ফ্যাসিস্ট, এই যে অবৈধ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার আজ্ঞাবহ আদালত, আমরা মহামান্য হাইকোর্ট থেকে এই মামলার আমরা আগাম জামিন পেয়েছিলাম। যে মামলাগুলো হয়েছিল যে 7ই জানুয়ারি নির্বাচনের পূর্বে যে আন্দোলন সংগ্রাম যে আমরা করেছিলাম আমাদের দেশ নায়ক তারেক রহমানের ডাকে, সে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা অনেক মামলা হামলার শিকার হয়েছি। সেই মামলার 4টা মামলার হাইকোর্ট থেকে আগাম জামিন নেওয়া সত্ত্বেও এই আজ্ঞাবহ আদালত, এই ফরমাইশি আদালত আমাদের জামিনকে কেটে দিয়ে আমাদের জেল হাজতে প্রেরণ করে এবং আমাদেরকে অন্যায়ভাবে আমাদের জেল হাজতে প্রেরণ করে। তবে জেলে গিয়েও আমাদের আন্দোলন সংগ্রামকে আমাদের এই শেখ হাসিনা, এই অবৈধ ফ্যাসিস্ট সরকার আমাদের আন্দোলন সংগ্রামকে আমাদেরকে পথ থেকে আমাদেরকে সরাতে পারবে না। আমরা আন্দোলন সংগ্রামে রয়েছি। আমরা ফ্যাসিস্ট হাসিনা সরকারের অবৈধ সরকারের পদত্যাগ চাই এবং অবিলম্বে আমরা আমাদের দুর্বার আন্দোলন গড়ে তুলে আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন গড়ে তুলে এই ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা থেকে সরে দাঁড়াতে বাধ্য করবো ইনশাআল্লাহ। আমাদের সাথে জিয়া মঞ্চের অসংখ্য কর্মী রয়েছেন, আমাদের সাথে আমাদের দেশপ্রেমিক বিএনপি কর্মীরা রয়েছে। আমরা আন্দোলনের মাধ্যমে অবশ্যই আমাদের আন্দোলন সফল হবে ইনশাআল্লাহ। আমি ধন্যবাদ জানাই জিয়া মঞ্চকে, যারা তাৎক্ষণিকভাবে আমাকে কারারুদ্ধ করার সংবাদ পেয়ে তারা ঢাকা মহানগর দক্ষিণ জিয়া মঞ্চ তারা তাৎক্ষণিকভাবে মিছিল করেছে, বিক্ষোভ করেছে এবং আমার মুক্তি চেয়েছে এবং তাদের ফলশ্রুতি, তাদের দোয়ায় এবং তাদের আন্দোলনের মাধ্যমে, তাদের বিক্ষোভের মাধ্যমে আমার জামিন হয়েছে এবং এই জামিন হয়ে আমি আরও তাদের সাথে কাতারে সামিল হয়েছি, যাতে তাদের সাথে একসাথে আন্দোলন করে আমরা এই অবৈধ সরকারকে হটাতে বাধ্য করবো ইনশাআল্লাহ।
নাজমুল ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, আন্দোলনের শক্তি,
আমরা জিয়া মঞ্চ প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে রাজপথে রয়েছি, রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমরা আন্দোলনে আমরা অবশ্যই সফল হবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।
হাসান ভাই, রাজপথে, আন্দোলনে, সংগ্রামে, রাজপথে, থেকে তেতুলিয়া, রূপসা থেকে।
পাথুরিয়া হাসান ভাইয়ের মুক্তি।
মিথ্যা মামলা দীর্ঘ 10 মাস জেল খেটেছি। সর্বপ্রথম আমাকে অ্যারেস্ট করা হয় মিথ্যা মামলা, 10 মাস জেল খাটার পর আজকে পার্টি অফিসে আসলাম। প্রয়োজনে আরও আন্দোলন করে, আরও জোরালো আন্দোলন করে আমরা এই সরকারকে উৎখাত করবো ইনশাআল্লাহ।
আসলে এই যে জেল খাটলেন বা আগামী দিনেও জেল খাটবেন, থেমে থাকবেন কিনা বা আপনাদের আন্দোলন থেমে যাবে?
আমাদের থামার কোনো অবকাশই নাই। আমাদের মধ্যে এরকম হাজার হাজার নেতাকর্মী দীর্ঘ দীর্ঘ 10 মাস জেল খাটছে, 10 মাসের অনেক বেশিও জেল খাটছে। বিএনপিকে ভালোবাসি, সংগঠনকে ভালোবাসি, দেশকে ভালোবাসি। আর যে কারণে এই স্বৈরাশাসককে পতনের জন্য আমরা আরও জোরালো আন্দোলনের জন্য প্রস্তুত। আমরা আরও 10 বছর জেল খাটার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ, বিএনপির জন্য এবং এই সরকার পতনের জন্য
বিএনপির জন্য এই আন্দোলনের মাধ্যমে কি বিএনপি আসবে মনে হচ্ছে? আন্দোলনের মাধ্যমে বিএনপি আসবে?
ইনশাআল্লাহ। অবশ্যই অবৈধ সরকার বেশি দিন টিকতে পারে না, অবৈধ সরকার বেশি দিন টিকতে পারবে না।